Hello guys, welcome to your new blog. আশা করি সবাই ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো দেখো না কি রোদ্দুর পড়েছে, তারপরে এই যে আবার গরম শুরু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন যাচ্ছি কাজে, অফিসে তুফানগঞ্জে। তো তুফানগঞ্জে গিয়ে আজকে মানে অনেক কিছু কাজ আছে, অফিস থেকে বেরোবো বা দুপুরের দিকে বেরিয়ে বাড়ির খরচা করব, মানে সবজি খরচ সপ্তাহে একদিন, আর হচ্ছে গালামাল মানে গালামাল খরচ মাসে একদিন। তো বন্ধুরা চলো তুফানগঞ্জে, সাথে থাকো, দেখতে থাকো। এই যে আমার পার্টনার বিষ্ণুদা আছে, আই বলে দে একটু, ও লজ্জা পায়। এই যাই হোক, ও ভাবছে একটা ব্লগিং চ্যানেল খুলবে, আমাকে বলছে। তো আস্তে আস্তে ওকেও সামনে আনার চেষ্টা করছি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার গ্রামের প্রাকৃতিক পরিবেশ, দুপুরের ভিউ এটা। তো এই রাস্তা দিয়ে আমরা তুফানগঞ্জে যাই। তো ভাবলাম না একটু ভিউটা দেখাই তোমাদেরও, তোমাদের সঙ্গে শেয়ার করি। রৌদ্র প্রচণ্ড, কিন্তু মনে হচ্ছে না, কারণ চারপাশটা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। আর রোদ থাকলেও হাওয়াটা ঠান্ডা ঠান্ডা আছে।
তো বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট, এখন বাজারে যাব, বাজার করতে, বাজার টাজার করে তারপর সোজা বাড়ি চলে যাব। তো সাথে থাকো, দেখতে থাকো। এই যে সুজিতদা একটু হাই বলে দে।
এই সবগুলো নিয়ে থাকছি।
তো আমাদের কাজ কমপ্লিট, এখন আমরা এখন বাজারের দিকে যাচ্ছি, হালকা টিফিন টিফিন করে। বিষ্ণুদা কি খাওয়াবি বলতো? তুই খাওয়াবি কিছু?
তুই খাওয়াবি আজকে, আমি পয়সাই আনি নেই ভাই। আচ্ছা তুই খাও।
যাই হোক, দেখা যাক বাজারে কে খাওয়ায়, না এমনি বাড়ি গিয়ে ভাত খাই। ঠিক আছে, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো অফিস থেকে সোজা চলে এলাম মুদিখানার দোকানে। তো মাসের যে মুদিখানার খরচা আছে সেটা নিয়ে যাব। এটা আমাদের একদম পুরনো দোকান, একদম আমি যখন ছোট ছিলাম তখন থেকে দেখতাম বাবা এই দোকান থেকে খরচা নিয়ে যেত, একদম মান্থলি করা ছিল তখন থেকেই। তো বাবা এখন তো মানে এখন বাবা নেয় না, এখন আমি নেই। তো দোকানটা চেঞ্জ করিনি এখনো, তো আশা করি চেঞ্জও করব না। দোকানদার কাকুর ব্যবহারও অমায়িক, আর সব জেনুইন প্রোডাক্ট পাওয়া যায়। তো বন্ধুরা, দোকানের খরচা করতে করতে একদম বৃষ্টি নেমে এলো, একদম মুষলধারায় বৃষ্টি। তো বসে আছি দোকানে, কি করব উপায় নেই, ছাতাও নেই, রেইনকোটও নেই। যখন বেরিয়েছিলাম প্রচণ্ড রোদ্দুর ছিল। তো বৃষ্টি থামলে আমরা একটু কেনাকাটা, অন্য কেনাকাটা করতে যাব। মুদিখানার দোকান থেকে বেরিয়ে আমরা চলে এলাম তুফানগঞ্জ স্টাইল বাজারে। তো কিছু জামা কাপড় কেনার আছে।
তো বন্ধুরা আমাকে ভয়েসটা কেটে দিতে হলো, কারণ শপিং মলে মিউজিক সিস্টেম পাচ্ছিল। তো আমরা স্টাইল বাজারে তেমন কিছু পেলাম না, মানে কোয়ালিটি হিসাবে দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আমরা স্টাইল বাজারটা ক্যান্সেল করে সোজা চলে যাবো এখন কলকাতা বাজারে, পাশেই কলকাতা বাজার। তো বন্ধুরা বাইরে ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম যে তেমন ফিফটি পার্সেন্ট মানে সব প্রোডাক্টের উপর নেই, কয়েকটা বাছাই বাছাই কটা প্রোডাক্টের উপর দেওয়া আছে। আর কাপড়ের কোয়ালিটি হিসাবে দামটা অনেক হয়ে যাচ্ছে। তো তিনশো টাকার মতো বক্সার যদি আমি নেই, একদম ভালো পাবো, ব্র্যান্ডেড কোম্পানির পাবো, আর পরেও মজা পাবো। আর এই কাপড়গুলো তেমন ভালো লাগছিল না। তো আমরা এখান থেকে আর কিছু নিচ্ছি না, এখন সোজা চলে যাচ্ছি ডাক্তারের কাছে, তারপর দেখি কেনাকাটা করব।
তো বন্ধুরা কাজটা সব কিছু কমপ্লিট। এখন এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি অনেকক্ষণ ধরে পড়ছিল, তো এখনও বৃষ্টি পড়ছে। তো আমাদের হচ্ছে মানে কি বলবো, বাড়ি থেকে বেরোলো মানে বাড়ি থেকে বেরোই মানে হাজার ধরনের কাজ থাকে। তো সব কাজ প্রায় কমপ্লিট। এখন হচ্ছে এই যে ডাক্তারের কাছে আছি, ডাক্তারের কাছে নাম লেখাতে হবে।
মানে বাড়ি থেকে বেরোলেই আমাদের হাজারো কাজ, মানে কাজের শেষ নেই, মানে বলার মতো আর কিছু নেই, মানে সারা দুনিয়ার কাজ নিয়ে আমরা বের হই। তারপর চলে এলাম সোজা এন সরকারের কাছে, তুফানগঞ্জের একজন বেস্ট ডেন্টিস্ট, ওনার কাছে নাম লেখাতে। তো এখান থেকে সোজা চলে যাবো এবার কলকাতা বাজারে। তো বন্ধুরা কলকাতা বাজারে এসে আমার এই টি শার্টটা পছন্দ হয়ে গেল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তো দামও বেশি না, ওই একশো টাকার মতো নিল। তো ভালো আছে টি শার্টটা, তো আমার ভালো লেগেছে। টায়ার রুমে টায়াল দিচ্ছিলাম, তো তোমাদের কেমন লাগলো একটু জানিও। তো এখন মার্কেটিং কমপ্লিট, এখন সোজা চলে যাবো বাড়িতে। বেলাও অনেক বেড়ে গেছে, ছটার মতো বাজে প্রায়, প্রায় ছটাই বাজে এখন, প্রায় সন্ধ্যা নামার মতো। আর তুফানগঞ্জে বৃষ্টি হলে এদিকে বৃষ্টি হয়নি, মনে হচ্ছে এখন বৃষ্টি হবে, আকাশটাও একটু ভার ভার দেখাচ্ছে। তো বন্ধুরা চলো বাড়িতে, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর
মাসোহারা নিয়ে আসলাম বাজারটা অফিস থেকে বেরিয়ে, তারপর বাজার টাজার করে বাড়ি চলে আসলাম। এই একটা জার্সি কিনেছি, মানে টি শার্ট, সকাল করে মর্নিং ওয়াক করি তার জন্য জার্সি কিনেছি। এই যে ছেলে পড়েছে, কেমন লাগছে বলো তো?
কেমন লাগছে?
ভালো লাগছে?
ভালো লাগছে, দারুণ, লাভলি।
আজ ছেলে পড়েছে। তো বন্ধুরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, স্নান খাওয়া দাওয়া করবো, তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা যে বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এই যে এখন ছেলের সঙ্গে বসে আছি। তো এখনও খাইনি, খাবো একবার রাতে খেয়ে নেব। তো একটা ব্যাপার কি, মানে বাড়ি থেকে বেরোলে নানা ধরনের কাজ, আর বাড়ি থেকে বেরোলে তো কাজের থেকে সোজা বাজারে গেলাম। বাজারে গিয়ে একটু শপিং টপিং ছিল, ওগুলো করলাম। তারপর মাসের খরচা এগুলো ছিল, এগুলো করলাম।
মানে কি বলবো, মানে এদিকে এমন পরিস্থিতি, বৃষ্টিও নেমে গেছে। কি বলো তুমি, বৃষ্টিও নেমে গেছে। যখন বাজার করেছিলাম তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি, দাঁড়া আমাকে বলতে দাও। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, প্রায় সাতটা বেজে গেছে। তো আজকের মতো এই অবধি, আগামীকালকে আবার নতুন একটা ব্লগে দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেউ যদি আমার চ্যানেলটাকে, দাঁড়াও শোনা আমি বলি আগে তারপরে, তো কেউ যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো কি বলবো, Tata, Good night.
Tata. Tata. Good night.
হ্যাঁ সবাই ভালো থেকো,
হ্যাঁ
আবার আগামীকালকে দেখা হবে।
হ্যাঁ।
ঠিক আছে চলো।
চুল কাটতে গেছে।
হ্যাঁ তুমি চুল কেটেছো দেখাচ্ছ, হ্যাঁ সুন্দর হয়েছে।
তুমি কাটতে আমিও।
হ্যাঁ আমিও কেটেছি।